আমরা রাত্রিরে সাড়ে আটটার সময় একটা শব্দ খুব জোরে শুনতে পেলাম, যে গোটা গ্রামের লোক এসে দেখছি এই অবস্থা, যে একজন মারা গেছে, একজন গ্রামের ছেলে, তাকেও দেখলাম, এই অবস্থা।
হ্যাঁ, কি অবস্থা? হুম হুম তো কি কি বিষয়ে এখানে কি
তাছাড়া আর কিছু না, সেটা সেটা বলতে পারবো না কী বিষয়।
মানে এরকম এক বাড়ির মালিক তো থাকেন না।
না না, এরা কেউ থাকে না, ওরা অন্য জায়গায় বাড়ি করেছে, ওখানে থাকে।
হ্যাঁ, কিন্তু তাহলে এখানে এই পাড়ার মধ্যে এরকম একটা বাড়িতে আসা যাওয়া করে কেউ বুঝতে পারেনি? আপনারা কেউ বুঝতে পারেন?
সেটা সেটা কেউ বুঝতে পারে না। আমাদের বাড়ি ও পাড়া, কিন্তু এই পাশের বাড়ির লোকই বুঝতে পারে নাই।
মানে এই দুষ্কৃতীরা কি নদী পার হয়ে চলে আসতো, এরকম সুবিধা ছিল?
না, সে সেসব সেসব সেটা বলতে পারবো না।
এখন কি চাইছেন? হলো গ্রামের মধ্যে কি চাইছেন?
এখন চাইবো আর কি, এখন আমাদের গ্রামে একটা শান্তি, সেটাই সবারই মানুষের একটা গ্রামে কোনো আমাদের এরকম ঘটনা হয় নাই, এটা অনেকবার দেখি নাই, আমরা এই প্রথম দেখছি।
আর ওই যে গুরুতর জখম হয়েছে তুফান চৌধুরী, ও তো
হ্যাঁ, ও গ্রামেরই ছেলে। হ্যাঁ,
ও কি দুষ্কৃতী হিসেবে নাম আছে?
সেটা বলতে পারবো না, গ্রামে থাকে, এই করে সবার সঙ্গে ইয়ে মিশেও।